গুগল শিটের আজকের ভিডিওতে আমরা দেখব এই ফরম্যাট মেনুর conditional formatting. Conditional formatting দিয়ে কি হয়, আমার এই যে পার্টিকুলার ডেটা অথবা একটা সেট অফ ডেটা একটা পার্টিকুলার ওয়েতে আমি ফরম্যাট করব বেসড অন একটা কন্ডিশন অর মাল্টিপল কন্ডিশনের উপরে বেস করে এই ডেটা, এটা হতে পারে একটা সিঙ্গেল ডেটা, একটা রো আর পুরো টেবিল আমি ফরম্যাট করব based on different conditions. Conditions কিরকম হতে পারে? There may be hundreds and thousands of conditions যেটার উপরে বেস করে আমি এই ডেটাটা ফরম্যাট করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখি এই ফরম্যাট অ্যান্ড কন্ডিশনাল ফরম্যাটিংয়ে কি কি রুলস এবং কিভাবে আমরা এটা অ্যাপ্লাই করব। সে আমি একটা স্যাম্পল টেবিল নিলাম, এই টেবিলটারই একটা কপি, পুরো টেবিলটা সিলেক্ট করলাম। আমি চাইলে সিঙ্গেল কলামও সিলেক্ট করতে পারি, সিঙ্গেল রো সিলেক্ট করতে পারি, সিঙ্গেল সেলও সিলেক্ট করতে পারি। এটা আমার কি কন্ডিশনস আছে সেটার উপরে বেস করে আমি সেল কতগুলো নিব সেটা সিলেক্ট করব। তারপরে ফরম্যাট, কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গেলাম। এই দেখেন ডান দিকে এই উইন্ডোতে কি দেয়া আছে, কন্ডিশনাল ফরম্যাটের রুলস। দুইটা অপশন আছে এরপরে, single colour and colour scale. Colour স্কেলে আমরা পরে আসতেছি, সিঙ্গেল কালারটাই আমরা বেশিরভাগ এখানে ইউজ করব। এরপরে কি আছে, রেঞ্জ, অ্যাপ্লাই টু রেঞ্জ। এই যে আমি যেই কতটুক সিলেক্ট করছি এ টু থেকে শুরু করে ই টোয়েন্টি ওয়ান পর্যন্ত এখানে সিলেক্ট করা আছে। আমি যদি আগে সিলেক্ট না করে থাকতাম এখানে লিখলেও হয়ে যেত। এর পরের অপশনটা হলো ফরম্যাট রুলস। রুলস কি কি আছে? ডিফল্ট অনেকগুলা রুল আছে, is empty, is not empty, text contains মানে টেক্সটের মধ্যে কি থাকতে পারে, যেমন নাইকি লেখা যদি থাকে। আমরা একটা একটা করে দেখি। Is empty দেই, এই যে এই সেলটা এমটি। সে কি করলো, এই যে কি ফরম্যাট করবে এখানে দেয়া আছে। ডিফল্ট এই কয়েকটা অপশন, বোল্ড করবে, আইটালিক্স করবে, টেক্সটে আন্ডারলাইন করবে বা স্ট্রাইক থ্রু করবে, কি টেক্সটের কালার চেঞ্জ করবে অথবা ফিল কালার করবে, চেঞ্জ করবে। অ্যান্ড ওইটা যদি আপনার পছন্দ না হয়, এইরকম কয়েকটা অলরেডি ডিফল্ট ফরম্যাট দেয়া আছে, ভেরি লিমিটেড বাট দেয়া আছে। আপনি চাইলে এইখান থেকে ইউজ করতে পারেন অথবা এইখান থেকে যে কোনো একটা ইউজ করে ক্লিক করতে পারেন। সো এটা যেহেতু আমার শুধু কালার চেঞ্জের ব্যাপার আছে, আমি কালারটা চেঞ্জ করে দিলাম। সরি, ফন্ট তো নাই, আমার ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে দিচ্ছি, say orange, done. So empty cell identify করে দিল, that is one. এরপরের কন্ডিশনে আসি, একটা একটা করে। ফরম্যাট, conditional formatting, আগেরটা ডিলিট করে দিই। Is not empty select করলে এই সি সেভেন্টিন বাদে বাকি সবগুলি হাইলাইট হয়ে যাবে। এখন যদি আমি বলি টেক্সট কন্টেইনিং, তাহলে আমাকে জিজ্ঞেস করবে টেক্সট কন্টেইনিং what. সে আমি নাইকি দিয়ে দিলাম, এই যে এইটা এই গ্রিন কালার হয়ে গেল। যে কয় জায়গায় নাইকি আছে সব জায়গায় গ্রিন কালার হয়ে গেল। এরপরের অপশন কি, টেক্সট ডাজ not contain কি, সে ক্লাসিক। সো এই ক্লাসিক যেখানে লেখা নাই বাকি সবগুলি, এই যে বাকি পুরা টেবিলের সব কিছু হাইলাইট হয়ে গেছে। So text does not contain, text starts with, এটা কিন্তু এইখানে text starts with say Adidas, so AD দিয়েই অ্যাড দিলেই সে ধরে নিচ্ছে বাকিটুক, এবং স্টার্টস উইথ এডি। আমি যদি এডির বদলে ডিআই দেই তাহলে কিন্তু হবে না, শুরুটা কি স্টার্টস উইথ।
Ends with say I C, এই যে শুধু I C. এখন এন্ডস উইথ যদি আমি ও দেই, এই যে এই দুইটা ও দিয়ে, সো এই হলো এক্স্যাক্ট টেক্সট যদি বলি, সে এই যে যেহেতু এটা সিলেক্ট করেছিলাম তাই দেখাচ্ছিল না, অন্য জায়গায় ক্লিক করলে চলে আসবে আমার এই টেক্সটের। এইভাবে পার্টিকুলার ওয়েতে আমি টেক্সট ডেটের ব্যাপারটা আমরা পরে আসতেছি। টেক্সটের পরে আমরা আসি পরের অপশনে, মেইনলি নাম্বারস নিয়ে, greater than, equal to or greater than, less than, less than or equal to, is equal to, not equal to, in between certain number and not between ওই নাম্বার, মানে কি এক থেকে দশের মধ্যে আছে অ্যান্ড এর বাইরে যারা is not in between. So মোটামুটি সেলফ এক্সপ্লেনেটরি। আমরা দেখি is greater than একটা সার্টেন ভ্যালু ওয়ান হান্ড্রেড। এই যে যেই কয়টা এইখানে these are not greater than one hundred, এগুলি কিন্তু নাম্বার না, এই যে মাঝখানে ড্যাশ আছে, সো এটা টেক্সট হিসাবে হিসাবে কনসিডার করা হয়েছে। নাম্বার শুধু এগুলি, এই যে রাইট সাইডে অ্যালাইন করা, ডান দিকে অ্যালাইন করা, these are numbers. এখানে দেখেন যেগুলি less greater than hundred including hundred সেগুলি হাইলাইট করা আছে। এরপরের অপশন আসি গ্রেটার দেন ইকুয়াল টু, মানে একশোর বেশি অ্যান্ড একশো সিলেক্ট করতে হবে। এই যে এইখানে দুইটা একশো আছে, এইটা সহ এটা হাইলাইট হয়ে যাবে। So greater than equal to এই কাজ করে। লেস দেন ওয়ান হান্ড্রেড, এই দেখেন এই একশোর থেকে কম সবগুলি হাইলাইট হয়ে গেছে। এইখানে কিন্তু রেঞ্জ আগে থেকে সিলেক্ট করা এ টু থেকে এই পর্যন্ত, সো এর মধ্যে যতগুলি এই ভ্যালু আছে সবগুলি হাইলাইট হয়ে যাবে। Less than and equal to including hundred সহ বাকি সব হাইলাইট হয়ে গেল।
Is equal to hundred, শুধু হান্ড্রেডের যেইখানে আছে এই যে তিন জায়গায় সেগুলি হাইলাইট হয়ে গেল। And is not equal to hundred, বাকি সব কিছু is not equal to hundred, including text. এখানে যদি ডেট থাকতো ডেটও সিলেক্ট হয়ে যেত। ডেটটা যদিও আর একটু ট্রিকি, সেটা আমরা পরে দেখব। অ্যান্ড ইন বিটুইন দুইটা ভ্যালিউর মধ্যে, সো আমি হান্ড্রেড অ্যান্ড টু হান্ড্রেড দিলাম। এই যে হান্ড্রেড অ্যান্ড টু হান্ড্রেড, এই যে হান্ড্রেড থেকে টু হান্ড্রেডের মাঝখানে যতগুলি ভ্যালিউ আছে সবগুলি হাইলাইট হয়ে গেল। This is in between and not in between. এখানে যেই কয়টা হাইলাইট হয়ে আছে ওগুলি বাদ দিয়ে বাকি সবগুলি এখানে হাইলাইট হয়ে গেল। সো this is এই যে যতগুলি কন্ডিশন প্রোভাইডেড এই গুগল শিটসের আমরা এগুলি দেখলাম। এরপরে আসব আরও কিছু, এর মধ্যেই কিছুটা ভ্যারিয়েশন আছে সেগুলো নিয়ে।